ব্যক্তি জীবনে চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে শবনম বুবলির সম্পর্ক বর্তমানে ভালো যাচ্ছে না। তবে তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের সব দায়িত্বই পালন করেন শাকিব খান। যদিও বীর বেড়ে উঠছে তার মায়ের কাছেই, তবু বাবার আদর যত্ন থেকে বঞ্চিত হচ্ছেন না সে। সুযোগ পেলেই সন্তানের সঙ্গে সময় কাটান শাকিব খান। বিভিন্ন উৎসব কিংবা উপলক্ষে ছেলেকে উপহার দিতেও দেখা যায় এই নায়ককে। যে কারণে প্রশ্ন উঠেছে এবারের ঈদে বাবা শাকিব খানের কাছ থেকে কি উপহার পেয়েছে বীর। বিষয়টি নিয়ে সম্প্রতি একটি টেলিভিশনের সাক্ষাৎকারে কথা বলেছেন মা শবনম বুবলি। এই নায়িকা জানান, নির্দিষ্ট কোনো উপহার নয়, বরাবরের মতোই বাবার কাছ থেকে উপহার, সালামি এসব পেয়েছে ছেলে বীর। বুবলি বলেন, আসলে হয় কি, বাবা ছেলের সম্পর্ক তো সারা জীবনের, সেখান থেকে উপহার দেওয়া নেওয়া, সালামি এগুলো তো থাকেই। আপনি কোনো উপহার পেয়েছেন কিনা শাকিব খানের কাছ থেকে, এমন প্রশ্নের উত্তরে এই নায়িকা বলেন, আমি যখন ওদের সুন্দর সেই মুহূর্ত দেখি, ওটাই আমার জন্য বড় একটি পাওয়া, অনেক আনন্দের। এর মধ্যে হাজার উপহারও আমার কাছে কোনো বিষয় নয়, যখন এই মুহূর্তটা খুব সুন্দর হয়ে যায়। বুবলি আরও বলেন, যে কোনো উৎসবে অনেক উপহার পাই বীর, যেমন ওর নানা নানু, তারপর আমার বোনেরা সবাই দেশের বাহিরে থাকে, ওরা পাঠায়, সব মিলিয়ে ওর উপহার প্রচুর পাওয়া হয়। প্রসঙ্গত 2018 সালের সেপ্টেম্বরে বিয়ে করেন শাকিব খান ও শবনম বুবলি। 2 বছর পর তাদের সংসার আলো করে আসে পুত্র সন্তান শেহজাদ খান বীর। বর্তমানে এক ছাদের নিচে থাকছেন না এই দম্পতি। ঈদুল আজহায় মুক্তি পাওয়া 5টি ছবির মধ্যে দুটি উল্লেখযোগ্য সিনেমা হলো তুফান ও ময়ূরাক্ষী। সিনেমা দুটি সম্পূর্ণ আলাদা গল্পের, তবে ওই দুটি সিনেমায় একটি দৃশ্যে মিল রয়েছে। দুটি ছবিতেই বাথটাবের দৃশ্য রয়েছে, যেখানে একটিতে ছিলেন শাকিব খান ও অন্যটিতে রয়েছে চিত্রনায়িকা ইয়ামিন হক ববি। সম্প্রতি একটি টেলিভিশনের সাক্ষাৎকারে বাথটাবের সেই দৃশ্য নিয়ে খোলামেলা কথা বলেছেন এই নায়িকা, যেখানে উপস্থাপক ববির কাছে জানতে চান বাথটবে কে বেশি হট, শাকিব খান নাকি ববি। এই প্রশ্নের জবাবে হাসতে হাসতে নায়িকা বলেন, দুজনই হট, সেক্সি এবং উপস্থাপনযোগ্য, আর কে বেশি হট সেটা তোমরা বলবে। সাহসী চরিত্রে কেমন লাগে? উত্তরে অভিনেত্রী বলেন, একটা চ্যালেঞ্জ থাকে, মাইন্ডে থাকে মানুষ নেগেটিভ কিছু বলবেই, তবে এই কঠিন পরিশ্রমটা কেউ বুঝবে না, যারা ভালোবেসে তারা সাপোর্ট করবে, কিন্তু কিছু মানুষ থাকবে নেগেটিভ বলবে। যতই ভালো করি না কেন চরিত্রের প্রয়োজনে আমাদের কিছুটা ঝুঁকি নিতে হয়, সবকিছু ফিল্মের জন্য। মানুষ যখন দেখবে তখন যাতে তাদের বিশ্বাস হয় যে চেষ্টাই থাকে, সবকিছু ন্যাচারাল মনে হবে, ওই সময়ের জন্য সত্য মনে হবে। ময়ূরাক্ষী সিনেমাটি প্রেম, প্রতারণা আর রাজনীতির বলয়ে আটকে যাওয়া জীবনের গল্পে নির্মিত হয়েছে। গল্প ও চিত্রনাট্য লিখেছেন গোলাম রব্বানী, নির্মাণ করেছেন রাশিদ পলাশ। ববি বাদেও সিনেমায় অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা সবি, সমু চৌধুরী, দীপক সুমন, প্রণব ঘোষ, সাবিনা পুথি, ফারুক, মুহিন খান, মাহিন শাহ, জুলফিকার চঞ্চল, রুদ্র হক, মিতুল কুস্তুরি চৌধুরী। অন্যদিকে 90 দশকের একজন গ্যাংস্টারের গল্প অবলম্বনে তৈরি হয়েছে তুফান। এই সিনেমায় শাকিব খান ছাড়া আরও অভিনয় করেছেন মাসুমা রহমান, নাবিলা ও মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর প্রমুখ। সিনেমাটি পরিচালনা করেছেন রায়হান রাফি।